এটা হচ্ছে ওল দিয়ে আলু দিয়ে তরকারি। এর মধ্যে অনেক রকম মশলা দেওয়া আছে, যেমন হচ্ছে পোস্ত, অল্প রসুন, আদা পরিমাণ মতো, তার সঙ্গে আছে পেঁয়াজ, জিরে, অনেক রকম অল্প করে বাদাম, সব দিয়ে একটা মশলা পেস্ট তৈরি করে, আর হ্যাঁ টমেটো আছে, দিয়ে তারপরে এই রান্নাটা করতে হয়। এটা কিন্তু দারুণ সুস্বাদু হয়, দারুণ। এটা সবে চাপিয়েছি, একবারে গামাখা হয়ে যাবে, তো তখন নামিয়ে দেবো। আর হয় খুব তাড়াতাড়ি।
এখানে করছি হচ্ছে ওলের কোপ্তাকারি, মানে আজকে দুটো রান্নাই হচ্ছে ওল দিয়ে। কারণ কি বলতো, কারণ হচ্ছে বা অনেকটা ওল নিয়ে এসেছিলাম, আর ওল বেশি দিন থাকলে খারাপ হয়ে যায়, তো সেই কারণে ওলটা আজকে রান্না করে দিচ্ছি। তবে এই কোপ্তা ভাজতে ভাজতে এই গরম গরম কোপ্তাগুলো খেতে আমার কিন্তু ভীষণ লাগে, মানে রান্নার আগে আমি আবার দুটো খেয়েও ফেলি। তো এখন কোপ্তা টোপ্তা ভাজা হয়ে গেছে, এদিকে এসেছে আমার কাক মহারানী, হ্যাঁ মহারানী বা মহারাজ আমি জানি না ঠিক, তবে পুকুয়ারা আজকে ওকে ভীষণ বিরক্ত করছে, মানে বুক বুক করছে। আর আমার হাতে যেহেতু ক্যামেরা আছে সেই জন্য ও একটু সামনে আসতে আজকে লজ্জা পাচ্ছে। অন্যদিন বিস্কুট দিই, মাথায় হাত বুলিয়ে দিই, ও কিন্তু ভীষণ মিশুকে, আজকে দেখলেন চলেই গেল।
চলো তোমাদের একটা মজার জিনিস দেখাই আজকে। প্রতিদিনই আমার সাথে এটা ঘটে আর কি, তোমাদের চলো তোমার সঙ্গে দেখাই আজকে।
এ হচ্ছে চুটকি, আমার পুকুদা পমেতো চুটকিকে অনেকেই চেনেন। 2 বছর আগে গাড়ির তলা থেকে আমি ওকে উদ্ধার করি, তখনও হাঁটতে পারতো না, ওর পায়ে ঘা হয়েছিল, এখনও হাঁটতে পারে। ও সব দায়িত্ব, খাওয়া দাওয়া সব কিছু আমিই ওকে করাই। তো আমার যেখানে যেখানে জানলা আছে ও ঠিক সেই জানলার নিচে নিচে এসে বসে থাকে, আর এইভাবে ওপর দিয়ে তাকিয়ে থাকে আমাকে এক ঝলক দেখার জন্য। এই হচ্ছে ওদের ভালোবাসা। ওদের ভালোবাসা মনে হয় মানুষে বুঝতেও পারবে না, ওর এরকম ভালোবাসার দামও দিতে পারবে না। আর কিছু অমানুষ ওদের এখন পেছনে লেগেছে ওদেরকে শহরতলি থেকে সরিয়ে দেওয়ার জন্য। তো সেটা আমি পূর্ণ বিরোধিতা করছি, একদমই ভালো কাজ হচ্ছে না। তো সব কাজ সেরে নিয়ে স্নান টান করে এখন এক কাপ চা নিয়ে বসেছি, চাটা খাবো, তারপর একটু এনার্জি হবে। চা খেতে খেতেও চলে এসেছে আমার একটা ডেলিভারি। তো আজকে ডেলিভারিটা ভাবলাম তোমাদের সামনে আনবক্স করি। তো এখানে এসেছে হচ্ছে একটা হার কানের সেট, ও তার সঙ্গে একটা আংটিও দিয়েছে। তো আমার আবার এরকম বড় পাশা কানের খুব ভালো লাগে, আর আমার নেই নেই বলেই বোধহয় বেশি ভালো লাগে। এখন এই মাত্র একটা হলো আর কি, এটা পরবো। এখন কিন্তু দেখছি এই পাশা কানের খুব ট্রেন্ডিংয়ে চলছে, সবাই দেখছি খুব পরছে। আর হারটা দেখুন একদম সিম্পল একটা ডিজাইন, মানে পাশা যে কানেরটা আছে সেটাই মাঝে লকেট আর দুদিকে দুটো চেন, ব্যাস। তার মধ্যেও যেন একটা অসাধারণ নাতা লুকিয়ে আছে হারটার মধ্যে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, যখন পরবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারাই যেমন বলবেন কেমন লাগছে আমাকে বা হার কানেরটাকে। আমাকে তো সেই পেঁচির মাই লাগে। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু ভালো লাগছে। তো বাইরে এসে দেখছি রুহি পেখমকে এরকমভাবে বালিশের বদলে একটা কাগজের বাক্স দিয়ে হ্যাঁ বালিশ করার চেষ্টা করছে।
তা এখন দুপুরবেলা সমস্ত কিছু কাজ সেরে নিয়ে এখন বসেছি হচ্ছে রুহি বাবুর নখ কেটে দিতে। রুহি বাবু কিন্তু নখ কাটার সময় একদম ডিস্টার্ব করে না। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। খুব কিছু ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর খুব ভালো থাকবেন। নমস্কার।